Generation alpha বলা হচ্ছে it is the dumbest generation yet. মানব সভ্যতাকে হুমকির মুখে ফেলতে যাচ্ছে এই জেনারেশন আলফা। কারা এই জেনারেশন আলফা? 2010 থেকে 2025 পর্যন্ত যারা জন্মাবে তাদেরকে বলা হবে জেনারেশন আলফা বা জেন আলফা। বর্তমানে বিশ্বে প্রতি সপ্তাহে 2.8 মিলিয়ন শিশুর জন্ম হচ্ছে, যার হিসেবে 2025 পর্যন্ত 2 বিলিয়ন শিশু হবে জেন আলফার অংশ। The largest generation in the history of the world. Generation Alpha হচ্ছে প্রথম জেনারেশন যারা জানে না স্মার্টফোন বা প্রযুক্তি উদ্ভাবনের আগে জীবনটা কেমন ছিল। জেন আলফা হচ্ছে এমন এক জেনারেশন যারা প্রযুক্তিগতভাবে অন্যান্য জেনারেশন থেকে অনেক বেশি এগিয়ে এবং যাদের স্ক্রিন নির্ভরতা এতটাই বেশি যে তারা জানেই না এর বাইরেও পড়ে আছে বিশাল এক বিশ্ব। ইন্টারনেটে প্রকাশিত বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জেন আলফা যাদের বয়স 8 থেকে 10, তারা দিনে প্রায় 4 ঘন্টা সোশ্যাল মিডিয়াতে কাটায়। 44% জেন আলফা ব্যবহার করে টিকটক। 30% জেন আলফা প্রতিদিন গড়ে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ইউটিউবে কাটায়। 43% জেন আলফা 6 বছর পুরো হবার আগেই হাতে পায় ট্যাব, মোবাইলের মতো ইলেকট্রনিক ডিভাইস।
I want my iPad. I want my iPad. <laughs>
ইংরেজিতে একটি প্রবাদ আছে, give a man a fish and you feed him for a day, teach a man to fish and you feed him for a lifetime. অর্থাৎ যদি একজন মানুষকে একটি মাছ দেয়া হয় তবে তার একদিনের খাবারের ব্যবস্থা হবে, আর যদি তাকে মাছ ধরা শিখিয়ে দেয়া যায় তবে তার সারা জীবনের খাবারের ব্যবস্থা হয়ে যাবে। জেন আলফার ক্ষেত্রে এই প্রবাদটিকে একটু পরিবর্তন করে বলা যায়, একটি শিশুকে যদি আইপ্যাড দেয়া হয় তবে তাকে একদিনের জন্য ব্যস্ত রাখা যাবে, কিন্তু যদি তাকে আইপ্যাড ব্যবহার শিখিয়ে দেওয়া যায় তবে তাকে সারা জীবনের জন্য ব্যস্ত রাখা যায়। বর্তমান ব্যস্ত বাবা মাকে নিশ্চিন্তে রাখতে ইলেকট্রনিক ডিভাইসগুলো কাজ করে শিশুর ন্যানির মতো। সমস্যার শুরুটা এখান থেকেই। বর্তমানে প্রায় 90% শিশুর খাবারের সময় প্রয়োজন হয় মোবাইল বা টিভির। এগুলো চলতে থাকলে অনায়াসে শিশুকে খাওয়ানো সম্ভব। কিন্তু কেন? মানুষ যখন পছন্দের কিছু করে বা খায় তখন তার মস্তিষ্ক থেকে ডোপামিন নামক একটি হরমোন নির্গত হয়, যা আপনাকে পছন্দের কাজটি বারবার করার জন্য উদ্দীপনা দিতে থাকে। নেশা জাতীয় বস্তু মানুষের ভেতরে এই ডোপামিনের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে একজন মানুষের কাছে পছন্দের কাজটি ছাড়া আশেপাশের অন্য কিছুই ম্যাটার করে না। নেশাগ্রস্ত যে কাউকে খেয়াল করলেই ব্যাপারটি বোঝা সম্ভব, যা কন্ট্রোল করতে না পারলে মানুষ স্থায়ীভাবে নেশাগ্রস্ত হয়ে পড়ে। ইন্টারনেট কন্টেন্ট বা গেমসগুলো শিশুর জন্য একটি নেশাবস্তুর মতোই কাজ করে, যা ব্রেনের এমন অংশগুলোকে ইফেক্ট করে যা আমাদের ডিসিশন মেকিং, ইমোশন এবং সেলফ কন্ট্রোল করতে সাহায্য করে। একজন স্ক্রিন অ্যাডিক্টেড এবং অন্যান্য নেশাগ্রস্তের মধ্যে মূলত কোনো পার্থক্যই থাকে না, কারণ যে কোনো নেশাই ব্রেনের এই অংশগুলোকে ধ্বংস করে দেয়। যে কারণে এই জেন alpha, যাদের বয়স এখন সর্বোচ্চ 14 থেকে 15, এদের মধ্যে খিটখিটে ভাব, অল্পতে রেগে যাওয়া, ম্যানারের অভাব, ইমোশনের অভাব মারাত্মকভাবে দেখা যায়।
This is also familiar. One
মানুষের ব্রেন ডেভেলপমেন্টের অধিকাংশটাই ঘটে 0 থেকে 5 বছরের মধ্যে, যে সময়টায় জেন আলফা হাতে পেয়ে যায় ট্যাব, মোবাইলের মতো ইলেকট্রনিক ডিভাইসগুলো।
called Internet Addiction Disorder.
এ বয়সে শিশুদের মধ্যে বেশি জনপ্রিয় নার্সারি রাইমস বা অ্যালফাবেট রিলেটেড ভিডিওগুলো। Cocomelon শিশুদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি টোটাল ইউটিউব চ্যানেল। 2023 সালে ইউরোপের কিছু প্যারেন্টস কমপ্লেন করতে থাকে Cocomelon তাদের বাচ্চাদের মধ্যে অ্যাডিকশনের তৈরি করছে, যা না দেখতে দিলে শিশুরা ভীষণ aggressive হয়ে উঠছে।
They're reactions that are in fact symptoms of one of the major medical challenges of our time.
তাছাড়াও তাদের মানসিক বিকাশ একটি নির্দিষ্ট জায়গায় আটকে যাচ্ছে, হচ্ছে স্পিচ ডিলে। কি রিলেট করতে পারছেন? বর্তমানে বাংলাদেশেরও 60 থেকে 70% শিশু সঠিক সময়ে কথা শুরু করে না, আসক্তের মতো মোবাইল পেতে কান্নাকাটি করে, সোশ্যাল গ্যাদারিংয়ে অস্বস্তি অনুভব করে। খেয়াল করে দেখবেন Cocomelon বা শিশুদের জন্য তৈরি অধিকাংশ ভিডিওগুলোর দৃশ্য প্রতি 3 থেকে 4 সেকেন্ডে পরিবর্তিত হয়। ইউজ করা হয় অত্যন্ত ব্রাইট কালার, যা মারাত্মক প্রভাব সৃষ্টি করে ব্রেইন ডেভেলপমেন্টে। চলুন কোকোমেলনের দৃশ্য পরিবর্তন একটু কাউন্ট করা যাক। এই 6 সেকেন্ডের ভিডিওটিতে মোট 4 বার দৃশ্য পরিবর্তিত হয়েছে, অর্থাৎ প্রতি 2 সেকেন্ডেরও কম সময়ে পরিবর্তিত হচ্ছে দৃশ্য। তাছাড়া বর্তমানে অত্যন্ত জনপ্রিয় হচ্ছে শর্ট কন্টেন্টসগুলো, যার ডিউরেশন সর্বোচ্চ 1 মিনিট, যা শেষ হলেই সিম্পল ফিঙ্গার স্ক্রোল করেই শুরু করা যায় নতুন রিল। এসব বারবার পরিবর্তন হওয়া সাউন্ড এবং ভিডিও লম্বা সময়ের জন্য দেখতে থাকলে মানুষের ব্রেনের মোটর কর্টেক্স, ভিজুয়াল কর্টেক্স এবং টেম্পোরাল লবির মতো অংশগুলো একসাথে লম্বা সময়ের জন্য অ্যাক্টিভ থাকে। অন্যদিকে অন্যান্য মেজর পার্টস যেমন প্রিফ্রন্টাল কর্টেক্স, হিপ্পোক্যাম্পাস ইত্যাদি, যা decision making, critical thinking, passion এসব কাজ করে থাকে, এগুলো অব্যবহৃত পড়ে থাকে, যার ফলে তা ধীরে ধীরে কম কাজ করা শুরু করে। শিশুদের ক্ষেত্রে যা ডেভেলপ করাই বন্ধ করে দেয়। A big reason for being dumb. Generation alpha চাইলেই পাওয়া যায়তে অভ্যস্ত। যেখানে পছন্দের কার্টুন বা অনুষ্ঠান দেখতে আমাদের পুরো এক সপ্তাহ অপেক্ষা করতে হতো, সেখানে জেন আলফার কাছে তাদের চাহিদা মতো কার্টুন, মুভি বা যে কোনো জিনিস চলে আসে একটি সিম্পল ক্লিকের মাধ্যমে। পছন্দের খেলনা পেতে যেখানে আমাদের অপেক্ষা করতে হতো পরীক্ষার ভালো নম্বর পাওয়া পর্যন্ত, সেখানে তারা হাতের কাছে অনায়াসে পায় চাহিদা মতো খেলনা। এই অপেক্ষাগুলো ছোটবেলায় আমাদের কাছে বিরক্তির কারণ হলেও এগুলোর কারণে আমাদের মধ্যে ডেভেলপ করে ধৈর্য এবং অর্জন করার চেষ্টা ও পাওয়ার আনন্দ, যা বর্তমান জেনারেশন আলফার মধ্যে ডেভেলপ করে না, যা মানব সভ্যতার জন্য হয়ে উঠতে পারে হুমকির।
উন্নত দেশগুলোতে এখন ব্যাপকভাবে আলোচনা হচ্ছে এই জেন আলফা নিয়ে। বিভিন্ন দেশের শিক্ষকরা তাদের চাকরি ছাড়ছেন, জানাচ্ছেন হতাশা। জেন আলফাকে তারা ডিফাইন করছেন ডাম্পেস্ট, ম্যানারলেস এবং ডুমড জেনারেশন হিসেবে। বাংলাদেশে এখন পর্যন্ত জেন আলফা নিয়ে আলোচনা শুরু না হলেও বহির্বিশ্ব থেকে আমাদের শিক্ষা নিয়ে সচেতন হওয়া উচিত। শিশুর স্ক্রিন আসক্তি এখনই কন্ট্রোল করা না গেলে সেদিন হয়তো দূরে নয় যেদিন এই ইন্টারনেট আসক্তি আমাদের নিয়ে যাবে ধ্বংসের মুখে। সন্তানের জন্য শুধু অর্থ নয়, যদি আমরা কিছু স্মৃতিও জমা করে দিয়ে যেতে পারি, পারিবারিক বন্ধনগুলোকে যদি সময়ের সেচ দিয়ে দৃঢ় করতে পারি, হয়তো পৃথিবী আরও কিছুদিন আনন্দময় থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত থাকুন Tatthoguccho-র সাথেই। আল্লাহ হাফেজ।